মাত্র 87 ঘন্টা, মাত্র 87 ঘন্টায় ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ভয়াবহ যুদ্ধ হয়েছে, এই 87 ঘন্টায় কার কতটা ক্ষতি হয়েছে, ভারতের কত ক্ষতি হয়েছে, পাকিস্তানের কত ক্ষতি হয়েছে, ভারতের সামরিক খাতে কতটা ক্ষতি হয়েছে, ভারতের অর্থনৈতিক খাতে কতটা ক্ষতি হয়েছে, পাকিস্তানের সামরিক খাতে কতটা ক্ষতি হয়েছে, পাকিস্তানের অর্থনৈতিক খাতে কতটা ক্ষতি হয়েছে, আজকে আমরা এই ভিডিও থেকে সংক্ষেপে এই বিষয়টা জানার চেষ্টা করবো। আপনারা জানেন যে মাত্র 87 ঘন্টা 25 মিনিট ব্যাপী ভারত এবং পাকিস্তানের আগ্রাসী যুদ্ধ চলে, ভয়াবহ যুদ্ধ চলে, আকাশপথে যুদ্ধ চলে, ড্রোন যুদ্ধ চলে। মানে এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুই দেশের যে বিমান বাহিনীর যে যুদ্ধ হয়েছে সেটাকে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, সবচেয়ে ভয়াবহ সম্মুখ যুদ্ধ। এই যুদ্ধে প্রথমে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে আক্রমণ চালায় এবং এক্ষেত্রে তারা স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহার করেছেন, ফ্রান্সের তৈরি রাফেল যুদ্ধ বিমান ব্যবহার করেছে, রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান ব্যবহার করেছে এবং তারা হ্যামার বোমা নিক্ষেপ করেছে পাকিস্তানের অভ্যন্তরে এবং পাকিস্তানের 9টি স্থানে তারা হামলা করেছে। একই সঙ্গে ভারত ইসরায়েলের তৈরি ড্রোন ব্যবহার করেছে এবং এই ড্রোন ব্যবহার করে তারা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা কেমন, দুর্বল নাকি শক্তিশালী, সেটা তারা যাচাই করার চেষ্টা করেছে। জবাবে পাকিস্তান এত দ্রুত পাল্টা আক্রমণ করেছে, সেটা ভারত তো অবশ্যই, বিশ্বের কোনো দেশই হয়তো ভাবেনি যে পাকিস্তান এত দ্রুত পাল্টা আক্রমণ করবে এবং পাল্টা আক্রমণ করে ভারতকে এতটা পর্যদস্ত করে দেবে। পাকিস্তান কি করেছে? পাকিস্তান তাদের চীনের তৈরি যে J-10C যুদ্ধ বিমান এবং তাদের যে কোরাল ইলেকট্রনিক জ্যামার, এই জ্যামার ব্যবহার করে পাকিস্তান তাদের আকাশে প্রতিরক্ষা গড়ে তুলেছে। পাকিস্তান দাবি করেছে যে তারা ভারতের 3টি রাফেল যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যে যুদ্ধ বিমানগুলো ফ্রান্সের তৈরি, যেগুলো ভারত ফ্রান্স থেকে কিনে এনেছিল, কিছুদিন আগে কিনে এনেছিল, এবং পাকিস্তান বলছে যে তারা রাশিয়ার আরো 2টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পাশাপাশি ইসরায়েলের তৈরি বহু, বলা হচ্ছে যে কমপক্ষে 12টি ড্রোন, যে ড্রোনগুলো ইসরায়েলের তৈরি, যে ড্রোন দিয়ে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছিল, নজরদারি করছিল, সেই ড্রোন তারা গুলি করে ভূপাতিত করেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই অল্প সময়ের মাত্র 87 ঘন্টার যুদ্ধে ভারতের ভয়াবহ ক্ষতি হয়েছে, অনেক লস হয়েছে। কারণ এক একটা রাফেল যুদ্ধ বিমানের দাম মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার, আপনারা জানেন। এবং এই রাফেল যুদ্ধ বিমানগুলো পেতে ভারতকে অনেক কাঠখড় অবশ্যই পোড়াতে হয়েছে। এই রাফেল যুদ্ধ বিমানগুলোকে বলা হতো ভারতের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ভারতের বিমান বাহিনীর মূল স্তম্ভ বলা হতো এই রাফেল যুদ্ধ বিমানকে। এখন এই রাফেলের 3টি যুদ্ধ বিমানে যেহেতু পাকিস্তান ভূপাতিত করেছে, তার মানে ভারতের সামরিক ক্ষেত্রে বিরাট লস হয়েছে।
এখন আমরা যদি পাকিস্তানের লস দেখি সামরিক ক্ষেত্রে, দেখুন পাকিস্তানেরও কিন্তু লস হয়েছে। হয়তো পাকিস্তান ভারতের মতো এত এত ভয়াবহ লস তাদের হয়নি, ভারতের মতো হয়তো তাদের যুদ্ধ বিমান খোয়া যায়নি, ভারতের মতো হয়তো তাদের এত ড্রোন ভূপাতিত হয়নি, কিন্তু তাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের অভ্যন্তরে যে হামলাগুলো চালানো হয়েছে সেখানে অনেক মানুষ মারা গেছেন, কমপক্ষে 37 জন মানুষ সেখানে মারা গেছেন, 50 জনের বেশি মানুষ আহত হয়েছেন। পাকিস্তানের কমপক্ষে দুটো বিমানবন্দর, দুটো বিমান বাহিনীর দুটো ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও প্রকৃত চিত্র কি সেটা আসলে কোনো দেশই প্রকৃত অর্থে গণমাধ্যমের সামনে তুলে ধরছে না। সাধারণ মানুষ প্রকৃত চিত্রটা, যুদ্ধের ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্রটা সাধারণ মানুষ জানতে পারছে না বা গণমাধ্যমে তুলে ধরা হচ্ছে না। এখন আমরা যদি অর্থনৈতিক ক্ষয়ক্ষতির দিকে তাকাই, দেখুন এই যুদ্ধে ভারতের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ ভয়াবহ। ভারতের মাত্র 87 ঘন্টা 25 মিনিটের এই যুদ্ধে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 83 বিলিয়ন ডলার। এটা কিন্তু আমি বলছি না, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, সামরিক বিশ্লেষক, অর্থনৈতিক বিশ্লেষক, অর্থনৈতিক বিশেষজ্ঞ, নিরাপত্তা বিশ্লেষক, নিরাপত্তা বিশেষজ্ঞ সবার মতামত নিয়ে, বিশ্লেষণ নিয়ে, তথ্য উপাত্ত সংগ্রহ করে, দুই দেশের গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই তথ্য উপস্থাপন করছে যে ভারতের 83 বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে এই 87 ঘন্টায় 25 মিনিটে। তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শেয়ার বাজারে। তাদের শেয়ার বাজারে কত ক্ষতি হয়েছে? প্রায় 82 বিলিয়ন ডলার তাদের ভারতের শেয়ার বাজারে ক্ষতি হয়েছে। ভারতের আকাশসীমা বন্ধ থাকায় তাদের ক্ষতি হয়েছে 8 মিলিয়ন ডলার। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হচ্ছে 50 মিলিয়ন ডলার। সামরিক ব্যয়ে যোগ হয় আরো 100 মিলিয়ন ডলার। আর যুদ্ধ বিমান হারিয়ে তাদের ক্ষতি হয়েছে 400 মিলিয়ন ডলার। আর লজিস্টিক ও বাণিজ্য খাতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 2 বিলিয়ন ডলার। সব মিলিয়ে ভারতের ক্ষতির পরিমাণ প্রায় 83 বিলিয়ন মার্কিন ডলার। এত অল্প সময়ে এত ক্ষয়ক্ষতি সাম্প্রতিক সময়ে কোনো যুদ্ধেই দেখা যায়নি। অন্যদিকে পাকিস্তানের কিরকম ক্ষতি হচ্ছে? পাকিস্তানের মোট ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 4 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণের চেয়ে অনেক কম। করাচি শেয়ার বাজারের সূচকে ধস নামায় পাকিস্তানের ক্ষতি হয়েছে 2.5 বিলিয়ন ডলার। পিএসএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগ বন্ধ থাকায় তাদের ক্ষতি হয়েছে 10 মিলিয়ন ডলার। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হচ্ছে 20 মিলিয়ন ডলার। আর সামরিক খাতে প্রতিদিন 25 মিলিয়ন ডলার ব্যয়ের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যয় হয় পাকিস্তানের 300 মিলিয়ন ডলার। সব মিলিয়ে পাকিস্তানের ক্ষতি হয়েছে 4 বিলিয়ন ডলার, 83 বিলিয়ন, 4 বিলিয়ন। সুতরাং পরিসংখ্যান যাচাই করে আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন এই 87 ঘন্টা 25 মিনিটের যুদ্ধে কে জয়ী হয়েছে? কার ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে? কার লাভ হয়েছে? তবে একটা কথা কিন্তু এখানে বলে রাখা ভালো যে আর্থিক সামরিক ক্ষতি হয়তো ভারতের সবচেয়ে বেশি হয়েছে, পাকিস্তানের কম হয়েছে, কিন্তু দিন শেষে সাধারণ মানুষ দু দেশেরই মারা গেছেন। আসলে এসব যুদ্ধ থেকে কোনো দেশই আসলে জয়লাভ করতে পারে না। হয়তো এই যুদ্ধে নরেন্দ্র মোদী জয়ী হয়েছেন, এই যুদ্ধে হয়তো পাকিস্তানের শাহবাজ শরীফ জয়ী হয়েছেন, কিন্তু দিন শেষে পরাজিত হয়েছে দুই দেশের শান্তিকামী সাধারণ মানুষ। অর্থাৎ এই যুদ্ধে সাধারণ মানুষের পরাজয় হয়েছে। আর জয়ী হয়েছেন কারা? যারা যুদ্ধ করে রাজনীতি টিকিয়ে রাখতে চান, তারা এই যুদ্ধে হয়তো জয়ী হওয়ার ভান ধরতে পারেন, অভিনয় করতে পারেন। এতটুকুই। ধন্যবাদ সবাইকে।